আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি দক্ষিণ কোরিয়াতে লার্নিং ও আর্নিং প্রোগ্রামে পড়াশোনার পাশাপাশি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান? বাংলাদেশের ছাত্রছাত্রীদের জন্য এই প্রথম আমরাই নিয়ে এসেছি এশিয়ার শিল্পোন্নত দেশ South Korea তে ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামে পড়াশোনা পাশাপাশি নিশ্চিত চাকরির সুযোগ। কোরিয়াতে আমাদের নিজস্ব অফিসের তত্ত্বাবধানে এবং বিভিন্ন ইউনিভার্সিটির মাধ্যমে ভিসা ইস্যুইং নাম্বারের মাধ্যমে আমরা আপনার বিদেশে উচ্চশিক্ষা নিশ্চিত করব। আসছে আগামী ছয় জানুয়ারি সরাসরি কোরিয়ার ইউনিভার্সিটির প্রতিনিধি দল আসছে আমাদের অফিসে। এখানে আপনার যদি আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ থাকে অথবা আইএলটিএসে কোনো স্কোরই না থাকে, তারপরেও আপনি যাওয়ার সুযোগ পাবেন। সেটা কিভাবে? যাদের আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ রয়েছে তাদেরকে আমরা ডিরেক্ট ডি টু ক্যাটাগরিতে সেখানে ভর্তি করতে পারবো এবং যাদের আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ স্কোর রয়েছে তারা এবং যারা কোরিয়ান ভাষা জানেন তাদেরকে আমাদের অফিসে সরাসরি কোরিয়ান প্রতিনিধির মাধ্যমে কোরিয়ান ভাষা পরীক্ষা টপিক টু নেওয়ার মাধ্যমে আপনাকে আমরা কনফার্ম ভিসার ব্যবস্থা করে দিব। এছাড়া যাদের কোরিয়ান ভাষাও জানা নেই এবং আইএলটিএসে কোনো স্কোর নেই তাদের জন্য রয়েছে আমাদের দুই মাস ব্যাপী কোরিয়ান ভাষা প্রশিক্ষণের মাধ্যমে টপিক টু পরীক্ষা দিয়ে সরাসরি কোরিয়াতে ব্যাচেলর প্রোগ্রামে ডি টু ভিসায় অ্যাডমিশন করে দেওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে আমাদের এই ইনটেকে। ভিআইসি গ্লোবাল এডুকেশনের মাধ্যমে আপনাদের জন্য আরও থাকছে টিউশন ফিসের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। সুতরাং আপনি যদি লার্নিং এবং আর্নিং প্রোগ্রামে South Korea তে উচ্চশিক্ষার জন্য যেতে চান তাহলে আসছে আগামী ছয় জানুয়ারি সরাসরি ভিআইসি গ্লোবাল এডুকেশনের অফিসে এসে কোরিয়ার ইউনিভার্সিটির প্রতিনিধি দলের মাধ্যমে এই সেমিনারে অংশগ্রহণ করতে হবে। সেমিনারে অংশগ্রহণের মাধ্যমেই আমরা আপনাদেরকে বাছাই করে সেখানে যাওয়ার সুযোগ করে দিব। আপনাদেরকে আবারও জানিয়ে রাখছি, যেহেতু আসন সংখ্যা সীমিত সেহেতু আপনারা যারা যেতে আগ্রহী রয়েছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলেই আমরা আপনাকে কনফার্মেশন দিব, তারপরে আপনি আগামী ছয় জানুয়ারি সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। তো কথা বাড়াবো না, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে আগামী ছয় জানুয়ারি ভিআইসি গ্লোবাল এডুকেশন অফিসে। আসসালামু আলাইকুম।